Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, ভিডিওটা চীন দেশের ভিডিও। যে ইস*কন বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণার কথা বলেছিল, যে ইসকনকে খারাপ চোখে দেখতো বাংলাদেশ, যে ইসকনকে একটি সন্ত্রাসী দল বলেছিল বাংলাদেশ, সেই ইস*কন চীন দেশে সনা*তন ধর্ম প্রচার করছে। আজকের চীন দেশ, যে দেশটার মধ্যে মানে মানুষ কাঁচা মাছ, মাংস, সাপ এই সমস্ত খেয়ে থাকে, সেই চীন দেশের মানুষ সনা*তন ধর্ম গ্রহণ করছে, সনা*তন ধর্ম প্রচার করছে। সো অনেক বাংলাদেশিরা বলে থাকে যে ইস*কন একটি জঙ্গি সংগঠন। তো তাদেরকে এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন যে ইস*কন রয়েছে তাই সনা*তন ধর্ম সারা বিশ্ব ছড়িয়ে যাচ্ছে এবং ইস*কন যে সমস্ত মানব জাতিকে সম্পূর্ণভাবে সাহায্য করে সেটাও কিন্তু প্রমাণ করে দেয়। আজকের দিনে যখন বাংলাদেশ বা অন্য অন্য দেশে যখন বন্যা হয়েছে, ঠিক সেই সময় দেখা গিয়েছে ইস*কন একের পর এক তাদেরকে খেতে দিয়েছে, তাদেরকে প্রসাদ হিসেবে তাদেরকে দিয়েছে। অর্থাৎ সবাই হিন্দু মুসলিম সবাই মিলে সেই প্রসাদ গ্রহণ করে বেঁচেও ছিল। তো এই ইসকনকে কিভাবে খারাপ চোখে দেখে, কিভাবে বদনাম করে বাংলাদেশের মুসলিম ব্যক্তিরা আমার জানা নেই। তবে অ্যাকচুয়ালি ইস*কন যে আজকের দিনে সারা বিশ্বে, শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে নয়, সারা বিশ্বে যে সনা*তন ধর্ম প্রচার করছে সেটা কিন্তু বারে বারে প্রমাণ করে দেয়। তো যে সকল বাংলাদেশের ইসকনকে ব্যান করার কথা বলেছে, ইসকনকে বন্ধ করার কথা বলেছে, তাদেরকে বলছি ইস*কন একবার বন্ধ করে দেখুন। আজকের দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার পরে এই ইস*কন আরও বেশি করে জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে ভারতীয় নাগরিকদের কাছে। শুধুমাত্র ভারতীয় নাগরিকদের কাছে নয়, সারা বিশ্বে ইস*কন একটি জনপ্রিয় মানে সনা*তন ধর্মের একটা সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই ইসকনকে যারা নিষিদ্ধ ঘোষণা করার কথা বলছে তারা হচ্ছে রাজাকার, তারা হচ্ছে পাকিস্তানি। কখনো একজন ভালো মস্তিষ্কের মানুষ ইসকনকে নিষিদ্ধ করতে পারবে না বা চায় না, ঠিক আছে। তো বাংলাদেশ কিছুদিন আগে হুঙ্কার দিয়েছিল নিষিদ্ধ করবে ইস*কন, ভারতবর্ষ নয় তথা বাংলাদেশ থেকে মুছে ফেলবো ইসকনকে, ইস*কন একটা জঙ্গি সংগঠন, এমন কিছু মন্তব্য করেছিল। তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা শেয়ার করলাম।